হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও মোটামুটি ভালো আছি, খুব ভালো বলতে পারছি না, কারণ আজকে কিছুদিন যাবৎ আমার শরীরটা একটু অসুস্থ। তো যাই হোক, তারপরেও বলবো ভালো আছি এবং সুস্থ আছি। আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। আজ এখন আমার বাচ্চাদের এক্সাম শুরু হয়েছে, তো বাচ্চাদের নিয়ে স্কুলে যাব। ওদের এক্সাম শুরু হয় সাড়ে আটটায়। তো ভাবলাম আজকে কয়দিন ধরে একটু ব্যস্ততার জন্য আমার গাছগুলোতে একটু জল দিতে পারছি না। তো এই গাছগুলোতে সকাল সকাল একটু জল স্প্রে করে দিলে কি হয়, গাছগুলো খুব সতেজ হয়, খুব ভালো থাকে। তো স্কুলে যাওয়ার আগে সকাল সকাল গাছগুলোতে একটু জল স্প্রে করে দিলাম। আর বাচ্চাদের পরীক্ষার সময় আমি আসলে সকালবেলা খুব বেশি কিছু ব্রেকফাস্টটা তৈরি করি না, যার জন্য খুব বেশি একটা সমস্যা হয়নি। কারণ বাচ্চারা সকালবেলা ভারী খাবার খেয়ে স্কুলে যায় না। আর বাসায় এসে যেহেতু ওদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হচ্ছে, তো পরীক্ষা আট সাড়ে আটটায় শুরু হলে দশটার দিকে শেষ হয়ে যায়, বাসায় এসে ব্রেকফাস্টটা করতে পারে তারপরে। এই জন্য ওদেরকে হালকা কিছু খাবার নিয়ে যাই আর কি। তো এই তো সকালে গাছে জল দিয়ে মাছের খাবার দিতে গেলাম, গিয়ে দেখি মাছের খাবার শেষ। তো এই তো মাছের খাবারটা নিয়ে নিলাম, নিয়ে এখন মাছগুলোকে খাবার দিব। আর আমার মাছগুলোকে খাবার দেওয়াটা হচ্ছে আমার নিত্যদিনের ডিউটি। আমার সন্তানদের যেমন আমি প্রত্যেক দিন খাবার দিতে ভুলি না, আমার মাছগুলো কিন্তু সেরকমই। আর যারা আমার মতো মাছ প্রেমী, গাছ প্রেমী আছেন তারা তো অবশ্যই জানেন যে এগুলোর পিছনে কতটা শ্রম দিতে হয় বা এগুলোকে আসলে কতটা ভালোবাসার জিনিস। তো আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ভিডিওটার সাথে রয়েছেন সবাই ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তাহলে আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কিছু বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। কথাটা বলার আগেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কারোর মনে আঘাত দিয়ে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আমাকে একজন, আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে কমেন্টে আর কি, প্রশ্ন করেছে যে আপনি যে ভিডিও তৈরি করেন আপনি কত টাকা পান? আসলে সেই বন্ধুটার উদ্দেশ্যেই বলছি, সাকসেস যদি এত হাতের মুঠোয় হতো তাহলে পৃথিবীতে আর এত ব্যর্থতার গল্প থাকতো না। তো সেটাই হলো বড় কথা। এত সকালে আমি আজকে কাজ শুরু করেছি, খুব বেশি দিন হয়নি, সবে মোট হবে হবে হয়তো মে মাস থেকে আমি করছি। মে, জুন, জুলাই, আগস্ট, চার মাস, পাঁচ মাস রানিং। আমি চার পাঁচ মাস ধরে ব্লগ করছি বা কন্টিনিউ আমি কাজ করছি। তো আমি এই চার পাঁচ মাসে যদি সফলতা পেয়ে গিয়ে কেউ হাজার হাজার ডলার পেয়ে যেত, তাহলে আমাদের ঘরে পৃথিবীতে মনে হয় একটা ও একজনও মানে কি বলবো যে বেকার মানুষ থাকতো না আর কি। তো যাই হোক, সে বন্ধুটার উদ্দেশ্যে বলছি যে একটা ভিডিও মেক করা যতটা কষ্ট, এডিট করা ততটাই কষ্ট, ভয়েস ওভার করা কষ্ট। একটা মহিলা একটা পরিবার সামলিয়ে, তার হাজব্যান্ড, সন্তান সামলিয়ে ভিডিও করে কিন্তু অনেক কষ্ট। যে করে সেই একমাত্র তার কষ্টটা বুঝতে পারে, অন্য কেউ এই কষ্টটা বোঝার ক্ষমতা নেই। তারপরেও অনেকেই এই ভিডিওগুলো দেখে না, হয়তো দুই এক মিনিট দেখে তারপরে স্কিপ করে চলে যায়। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের কিন্তু এক একটা ভিডিওর পিছনে প্রচুর শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করার পেছনে। তো ঠিক আছে, যার ভালো লাগবে সে দেখবে, আর যার ভালো লাগবে না সে স্কিপ করে চলে যাবে। তবে আমার সেই বন্ধু বা যাদের এখনও মনে গুপ্ত বাসনা আছে যে যারা ব্লগ করে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা হয়তো খুব তাড়াতাড়ি অনেক অনেক ডলার পেয়ে যায়। আমাকে তো এমনও একজন বলেছে আমি নাকি মানে ব্লগ করে অনেক গিফট পেয়েছি। হ্যাঁ, আমি সেদিন তার আগের ব্লগটাতে দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ডকে ওনার একজন ওয়েল উইশার আড়ংয়ের কিছু গিফট দিয়েছে, আর সে বলছে আমাকে যে আমি নাকি ওইগুলো ব্লগ করে পেয়েছি। আসলে কি বলবো, আমি কিন্তু ওই ব্লগটাতে স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে আমার হাজব্যান্ডেরকে একজন আমার হাজব্যান্ডের একজন ওয়েল উইশার আমাকে গিফট করেছে। তো এখন মানুষ যদি বোঝার ভুল হয় তো আমার কিছু করার নেই। তো যে যারা বা যে এই কথাগুলো বলছেন যে ভিডিও করলেই টাকা পাওয়া যায়, তাদের উদ্দেশ্যে বলছি, আসলে পৃথিবীটা এত সহজ না, টাকা ইনকাম করাটাও এত সহজ না। একশো ডলার না হলে টাকাটা ব্যাংক থেকে উইথড্র করা যায় না। আর যারা ভিডিও করে তারাই একমাত্র জানে যে একশো ডলারটা করতে কতটা কষ্ট। একটা ভিডিওতে ভিউজ যদি খুব বেশি না হয়, সে ভিডিও থেকে এক সেন্ট ভিউজ মানে এক সেন্ট ডলারও ইনকাম করা যায় না। অনেক ভিডিও আছে এক সেন্ট ডলারও ইনকাম হয় না। তো সেই জায়গায় আমি আজকে পাঁচ ছয় মাসে কি করে আমি এত টাকা ইনকাম করি বা এত এত ডলার পেয়ে গেলাম। আসলে মানুষের মনে অনেক অজানা কথা বা অজানা প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে দিলাম। যাদের মনে অনেক প্রশ্ন, আমি অনেক টাকা ইনকাম করে ফেলছি, আজকে আসলে এই প্রশ্নটা বা এই আনসারটা, এই ভিডিওটা তাদের জন্য। তো সবাইকে বলবো যে যে কোনো কাজ আসলে ধৈর্য নিয়ে করতে হবে, অনেক কষ্টের। আপনি ঘরে রান্না বান্না করবেন, সেটাতেও অনেক ধৈর্য দিতে হবে, কষ্ট করতে হবে। আর যারা বাইরে কাজ করে তাদেরও অনেক পরিশ্রম করতে হয়, অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। আমরা যারা গৃহিণী, আমরা আমাদের বাচ্চাদের পড়াশোনা, স্কুল, হাজব্যান্ডের অফিস, ঘরের কাজ সামলিয়ে তারপর একটা ভিডিও মেক করি। আর যদিও বা যারা ইনকাম করছে অলরেডি, যারা ইনকাম করা শুরু করেছে, তারাও অনেক কষ্টে অর্জিত এই টাকাগুলো যারা পাচ্ছে। যদিও বা আমি এখনও সফল হতে পারিনি, সবাই আমার জন্য একটু প্লিজ দোয়া এবং আশীর্বাদ করবেন, আমার পাশে থাকবেন।